প্রায় দু হাজার লিটার অবৈধ মদ তৈরির কাঁচামাল উদ্ধার লোকপাড়ার মুদিপাড়ায়। প্রায় দু হাজার লিটার অবৈধ মদ তৈরির কাঁচামাল উদ্ধার করল আবগারি পুলিশ। শনিবার গোপন সূত্র মারফত খবর পেয়ে আবগারি পুলিশ হানা দেয় ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়ার মুদিপাড়া এলাকায়। আর সেই গ্রামে একটি জঙ্গল থেকে প্রায় দু হাজার লিটার মদ তৈরি করার কাঁচামাল ও তিরিশ লিটার অবৈধ চুলাই মদ উদ্ধার করে সেগুলিকে নষ্ট করে দিল আবগারি পুলিশ। উল্লেখ্য, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকাল নটা নাগাদ ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়ার মুদিপাড়ায় গ্রামে হানা দেয় আবগারি পুলিশ। আর সেখানে দু হাজার লিটার চোলাই মদ তৈরির কাঁচামাল উদ্ধার করে আবগারি পুলিশ। পাশাপাশি প্রায় তিরিশ লিটার অবৈধ চুলাই মদ উদ্ধার করে, সেগুলিকে শনিবার বেলা বারোটা নাগাদ নষ্ট করে দিল আবগারি পুলিশ। যদিও এই ঘটনায় কে বা কারা যুক্ত সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
বাপরে বলতা।
ভাগ্যিস আমাদের কামড়াচ্ছে না, এগুলো পেয়ে গেছি।
এই পাশে দুটো, এই পাশে দুটো।